হ্যালো DLS লাভার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছেন যে আজকে ভিডিওটি কী নিয়ে। হ্যাঁ, আজকে ভিডিওটি হচ্ছে DLS 25 গেমে সঠিক উপায়ে কীভাবে আপনি বেশি বেশি ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। DLS গেমে কয়েন কালেক্ট করা গেলেও ডায়মন্ড কালেক্ট করা অনেকটাই হার্ড। তাছাড়া DLS গেমের এই নতুন ইভেন্টগুলো থেকে প্লেয়ার নিতে হলে আমাদেরকে অবশ্যই বেশি বেশি ডায়মন্ড কালেক্ট করতে হবে। তাছাড়াও প্লেয়ার ম্যাক্স করতে অনেক বেশি ডায়মন্ড প্রয়োজন হয়। তাই আমরা সকলেই চাই যে বেশি বেশি ডায়মন্ড কালেক্ট করতে, কিন্তু আমরা বেশি বেশি ডায়মন্ড কালেক্ট করতে পারি না। তো এর জন্য আমরা অনেকে অনেক পথ অবলম্বন করি, কিন্তু না, আমরা DLS game খেলে বিভিন্ন চ্যালেঞ্জ পূরণ করেও কিন্তু অনেক অনেক ডায়মন্ড গেম থেকে সঠিক উপায়ে আর্ন করতে পারবো। তো সেটা কীভাবে বিস্তারিত বলবো এই ভিডিওতে। তো ভিডিওটি একটু মিস না করে পুরো ভিডিওটি দেখুন। এবং আপনি দেখছেন DLS prime ওয়েজ ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। চলেন এবার মূল টপিকে যাওয়া যাক। তো কীভাবে আপনি বেশি বেশি ডায়মন্ড কালেক্ট করবেন তাও আবার সঠিক উপায়ে গেম খেলে। গেম থেকেই কিন্তু আমরা অনেক বেশি ডায়মন্ড আর্ন করতে পারি। তো এটাই দেখবো। এর জন্য ফার্স্টে আমরা গেমের মধ্যে চলে যাব। তো এখানে আমরা শুরু করব হচ্ছে চ্যালেঞ্জ অপশন থেকে। এই চ্যালেঞ্জ অপশন থেকেই কিন্তু আমরা অনেকগুলো ডায়মন্ড আর্ন করতে পারবো। তো এবার চ্যালেঞ্জ অপশনে আসলে এখান থেকে আমরা চারটা অপশন দেখতে পারবো। একটা হচ্ছে ডেইলি, উইকলি, ক্যারিয়ার এবং ড্রিম লিগ লাইভ। তো এবার ফার্স্টে ডেইলি যে অপশনটা, এখানে থেকে যে এখানে কিন্তু চারটা চ্যালেঞ্জ দেওয়া আছে। একটা ফার্স্টে যেটা আছে এটা কিন্তু আপনার কমপ্লিট করা থাকবে, আর গেমে আসলে কিন্তু এটা পাবেন। তারপর নিচে একটা অপশন আছে win one Dream League live match, এটা কিন্তু আমি কমপ্লিট করেছি। এবং এরপরে একটা আছে score one goal with a defender, এটাও কিন্তু আমি কমপ্লিট করেছি। এবং এরপরে একটা আছে স্কোর ওয়ান গোল, মানে স্কোর ওয়ান হেডার গোল। এই চারটা অপশন কমপ্লিট করলে কিন্তু এখান থেকে 5 ডায়মন্ড, 6 ডায়মন্ড, একটার পর একটা কিন্তু 11 ডায়মন্ড পর্যন্ত আপনি পাবেন। তার মানে এখান থেকে এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করে কিন্তু আপনি ডায়মন্ড কালেক্ট করতে পারবেন। তো এখানে এই 5, 6, 7, 8, 9, 10 এবং 11 এসবগুলা ডায়মন্ড যদি আপনি নিতে পারেন, তার মানে এখান থেকে আপনি 56টা ডায়মন্ড নিতে পারবেন শুধু এই ডেইলি অপশন থেকে। তো এবার আসি উইকলি অপশনে। এখানেও কিন্তু মোট 4টা চ্যালেঞ্জ দেওয়া আছে এবং এই চ্যালেঞ্জ শেষে এক একটা চ্যালেঞ্জ শেষে আমি প্রথম চ্যালেঞ্জটা শেষ করে 50 কয়েন এবং 200 ডিপি পাচ্ছি। এবার এর নিচে যে চ্যালেঞ্জ সেটা কমপ্লিট করে 150 কয়েন এবং 200 ডিপি পাচ্ছি। এই চারটা কমপ্লিট করে কিন্তু কয়েন এবং ডিপি পাচ্ছি আমরা এখান থেকে। তার সাথে এই চারটা চ্যালেঞ্জ শেষ করে আরও 10 ডায়মন্ড কিন্তু আমরা পাচ্ছি। তার মানে এই অপশন উইকলি অপশন থেকে কয়েন ডিপির সাথে বেশি বেশি কয়েন ডিপির সাথেও কিন্তু আমরা 10 ডায়মন্ডও কিন্তু কালেক্ট করতে পারবো।
এইবার আসি ক্যারিয়ার অপশনে। এখানেও কিন্তু সেম, এখানেও কিন্তু 4টা চ্যালেঞ্জ আছে। এই 4টা চ্যালেঞ্জ শেষে একটা চ্যালেঞ্জ শেষে আমরা 10 ডায়মন্ড করে পারবো। তার মানে এই 4টা চ্যালেঞ্জ শেষে আমরা 40 ডায়মন্ড পাবো। তার মানে এই ক্যারিয়ার অপশন থেকেও আরও 40 ডায়মন্ড কিন্তু আমরা পাচ্ছি। তো এবার চ্যালেঞ্জের মধ্যে সর্বশেষ চ্যালেঞ্জ হচ্ছে ড্রিম লিগ লাইভ যে অপশনটা, এই অপশন থেকে শুধুমাত্র আমরা 5 ডায়মন্ড পাবো, এর বেশি কিন্তু ডায়মন্ড এখান থেকে আমরা আর পাবো না। এবার চ্যালেঞ্জের এই 4টা অপশন ডেইলি, উইকলি, ক্যারিয়ার এবং ড্রিম লিগ লাইভ থেকে আমরা মোট 111টি ডায়মন্ড পাচ্ছি শুধুমাত্র এই চ্যালেঞ্জ অপশন থেকেই। এবার নতুন আপডেট শেষে নতুন আরেকটা অপশন অ্যাড হয়েছে যেখান থেকে আমরা ডায়মন্ড পেতে পারি, সেটা হচ্ছে এই ডেইলি বোনাস অপশন। এখানে কিন্তু মাঝে মধ্যে আমরা ডায়মন্ড পাবো, এটা কিন্তু নির্দিষ্ট একটা সময় পর পর কিন্তু আমাদেরকে এই ডেইলি বোনাস টাকা দিবে। তো এখান থেকে কিন্তু আমরা ডায়মন্ড পাবো। তো এবার আরেকটা অপশন হচ্ছে এই ড্রিম ড্রাফট। এই ড্রিম ড্রাফট ইভেন্টগুলো খেলেও কিন্তু আমরা নির্দিষ্ট একটা ডায়মন্ড পাবো। সময় পরপর কিন্তু এই ইভেন্টগুলো আমাদের গেমে আসে এবং এগুলা খেলে কিন্তু আমরা ডায়মন্ড আর্ন করতে পারবো। এবার আসল যে অপশনটা সেটা হচ্ছে আমাদের এই লাইভ ম্যাচ। গেমের যে লাইভ ম্যাচটা আছে এখান থেকে কিন্তু আমরা বেশ ডায়মন্ড আর্ন করতে পারবো। এখানে এই সার্ভাইভালে যে 13 PTS আছে, এটা যদি আমরা পয়েন্ট 13-র উপরে পাই তাহলে কিন্তু 20 ডায়মন্ড পাচ্ছি, 17 পয়েন্ট পেলে 26 ডায়মন্ড পাচ্ছি এবং 20 পয়েন্ট পেলে কিন্তু আমরা 33 ডায়মন্ড পাচ্ছি। এটা কিন্তু তিয়ারি চেঞ্জ হলে কিন্তু ডায়মন্ডের পরিমাণটা আর একটু বেশি কম হতেই পারে। তো এই লাইভ ম্যাচ খেলে যদি আপনি ম্যাচ উইন হতে পারেন, যে লাইভ ম্যাচে যদি ভালো পারফরমেন্স করতে পারেন, তাহলে কিন্তু আপনি অনেক ডায়মন্ড পাবেন। তো গেমের মধ্যে এই সবগুলো চ্যালেঞ্জ কমপ্লিট করে বেশি বেশি লাইভ ম্যাচ খেলে কিন্তু আপনি বেশি বেশি ডায়মন্ড আর্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।